মিছিল যাচ্ছিল আমাদের, আমরা শান্তিপূর্ণ মিছিল করছিলাম লতিফপুর 2 প্রধানের সুভাষের নেতৃত্বে, এবং ওখানে কিছু মহিলা প্রথমে ইট ছুড়ে, প্রথমে পুলিশ প্রশাসনের সৌমিত্র পায় মাথায় আসে ইট পড়ে, আমার যে দেহরক্ষী তার হাত ফেটে যায় এবং আমাদের দুটো লোককে ফুললি এরকম বড় বড় খানি দিয়ে মেরে মাথা ফাটায়। তাদেরকে খানাকুল 2 ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা ইমিডিয়েট যদি সুভাষ এবং তার দলবলের গ্রেপ্তার না হয়, আমরা এখানে অনশনে বসছি।